আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক বিশ্লেষণ শুনবার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতির বাতাসে হঠাৎ করি এক পুরনো চেনা অথচ প্রায় অব্যক্ত বাস্তবতা হানা দিয়েছে ছাত্র শিবির থেকে উঠে আসা কিছু তরুণ কিভাবে ছাত্রলীগের মধ্যে ঠুকে ছাত্রলীগের হয়ে ছাত্রলীগের চেয়েও বেশি ছাত্রলীগ নামে নিপীড়ন চালিয়েছে আবার আজ ফিরে গেছে তাদের আসল পরিচয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুল কাদের আপনাদের স্মরণ থাকবার কথা গত বছরে আন্দোলনের চূড়ান্ত মুহূর্তে যখন আজকে পরিচিত যে ছাত্র নেতারা রাজনীতিতে প্রবেশ করেছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারির নায়ক সেজেছেন তারা যখন পুলিশের হেফাজতে তারা যখন আন্দোলন নিয়ে বিভ্রান্তিমূলক হয়তো পুলিশের চাপে পড়ে বিবৃতি দিচ্ছিলেন তখন এই আব্দুল কাদের সহ আরও অনেক সমন্বয় বিবৃতি দিয়ে আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবার ঘোষণা দিয়েছেন সো আব্দুল সাম্প্রতিক একটি ফেসবুক পোস্ট বেশ আলোচনা এবং কাদের এই দ্বৈত চরিত্রের শিবির এবং জামাতের মুখোশ খুলে দিয়েছে তার এই পোস্ট কেবল এক একটা ব্যক্তির নাম বলেই থেমে যায়নি বরং একটা গোটা সংস্কৃতির একটা গুপ্ত প্রবণতার কথাই যেন উন্মোচন করেছে আমরা জানি বাংলাদেশের ছাত্র রাজনীতিতে এক ধরনের কালচার বা সংস্কৃতি গড়ে উঠেছিল বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলোতে বিশ্ববিদ্যালয়ের হল রুমগুলোতে হলগুলোতে গেস্ট রুম কালচার মারধরের রাজনীতি মিছিলের নামে জোর জবরদস্তি আর গাইড জোর দেখানোর অশোভন একটা প্রতিযোগিতা অথচ এসব কাজের সঙ্গে জড়িয়ে থাকা অনেকে নিজের রাজনৈতিক আদর্শিক ভিন্ন খাতে কথা ছাত্র শিবিরের রাজনীতি করা ছেলেরা যখন ছাত্রলীগে এসে পড়ে তখন তারা পরিচয় রক্ষা করতে গিয়ে চরম উগ্রতা অর্থাৎ তারা যে ছাত্রলীগ সেটা বোঝাবার জন্য অতিরিক্ত তোষাম আর নিপীড়নের প্রতিযোগিতায় লিপ্ত হয় এটি বারবার উঠে এসছে আব্দুল কাদেরের বক্তব্যে যে বিগত শাসনামলে শেখ হাসিনার শাসনামলে কিভাবে শিবির ছাত্রলীগ হয়ে ছাত্রলীগের চাইতে বেশি বাড়াবাড়ি হয়ে। এমন ঘটনা কারো একার দেখা নয় ক্যাম্পাসে যারা থেকেছেন হল জীবনের ভেতরের রাজনীতিতে যারা যুক্ত ছিলেন বা দূর থেকে দেখেছেন তারা অনেকেই জানেন এই দ্বৈত চরিত্রের লোকজনের কথা অভ্যুত্থান পরিস্থিতি তো এই বিষয় নিয়ে অনেকে কথাবার্তা বলেছেন আমরা সেটা জানি তাদের একজনের হয়তো আগে মাদ্রাসায় পড়ে পরে জামায় পরিবারের সন্তান পরে হলে উঠে এসে গেস্ট নির্যাতনের সবচেয়ে বেশি সক্রিয় ওঠে এসব ছাত্ররা বা লোকজন নিজেদের বিশ্বাসযোগ্যতা প্রমাণ করতে গিয়ে অর্থাৎ ছাত্রলীগ বা আওয়ামী লীগের কাছে নিজের বিশ্বাসযোগ্যতা প্রমাণ করতে গিয়ে এমন একটা আগ্রাসী আচরণে লিখতে হয় যা আদতে ছাত্র রাজনীতিকে করেছে কলুষিত আর গোটা আন্দোলনকে করেছে প্রশ্নবিত্ত আরো ভয়াবহ দিক হলো আব্দুল কাদের আপনারা জানেন যারা পড়েছেন নাম পরিচয় দিয়ে প্রত্যেকের নাম পরিচয় দিয়ে দিয়ে লিখেছে কে কি করতো কে কি করেছে এবং যে ভয়াবহ দিকটার কথা আমি বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে যখন সেই একই লোক পরে ছাত্র শিবিরে ফিরে যায় তখন আবার ছাত্রলীগে থাকা অবস্থার অপকর্মকে ভুলে গিয়ে নিজেকে শুদ্ধ শিবিরের নেতা হিসেবে দাবি করে এমনকি শহীদদের নিয়ে মামলা মোকদ্দমা থেকেও তারা রেহাই পায় কারণ তাদের পক্ষে কেউ না কেউ তদবিরে নামে এবং সঙ্গত কারণে এরা শিবির জামাতের যাদের হাতে গেস্টরুমে রাতভর নির্যাতনের ইতিহাস তারাই আবার নিষ্পাপ শিক্ষার্থী বলে মামলার তালিকা থেকে বাদ পড়ে যায় ফলে প্রশ্ন আসে এই দায়ে আসলে কার আব্দুল কাদের তার পোস্টে একাধিক নাম উল্লেখ না অনেকের নামই উল্লেখ করেছেন আসলে যাদের মধ্যে কেউ কেউ এক সময় ছাত্রলীগের বিভিন্ন পদে থেকেছে আবার কেউ এখন শিবিরের নেতা হিসেবে সক্রিয় এতে কেউ কেউ গেস্ট রুমের কুখ্যাত নির্যাতক আবার এখন শিবিরের সাংগঠনিক মিটিংয়ে নিজেকে প্রকাশ করে সদস্য হিসেবে কেউ নিজের নামের শেষে সাইদি থাকার কারণে ছাত্রলীগের পদ না পেয়ে পরে নাম পরিবর্তন করে কিন্তু অবশেষে ফেরত যায় নিজের পুরনো ঘরে পুরনো নামে এখানে কেবল ব্যক্তি নয় গোটা সিস্টেমের একটা দায় আছে যদি একটা রাজনৈতিক দল বা সংগঠন তার ভেতরে প্রবেশকারী এজেন্টদের চিনতে না পারে কিংবা কোনো সংগঠন বা দল যদি নিজের লোকদের অন্য দলের মধ্যে ফিরিয়ে দেয় কিংবা কেউ চীনেও তার দৌরাত্মকে প্রশ্রয় দেয় তাহলে তা কেবল প্রতিপক্ষের ষড়যন্ত্র নয় নিজের ভেতরেরও ব্যর্থতা শিবিরের নৈতিকতার সংকট এবং ছাত্রলীগের নৈতিকতার সংকট তো ছিলই তার বাইরেও তার অন্যরকম ক্ষমতায় থাকা অবস্থাও এই যে অন্যরা ঠুকে পড়ছে ঠুকে নানা রকমের অপকর্মে যুক্ত হচ্ছে সেটাও এক ধরনের সাংগঠনিক ব্যর্থতা এমনকি কোনো কোনো ক্ষেত্রে প্রশাসনিক সরকারের ব্যর্থতাও বলা যেতে পারে ছাত্রলীগের নাম ব্যবহার করে যারা নির্যাতনে লিপ্ত হয়েছে তারা কেবল ছাত্র ছাত্রলীগকেই নয় ছাত্র রাজনীতিকে কলঙ্কিত করেছে আর শিবিরও এই কলঙ্কের দায়ভার এড়াতে পারে না আরেকদিকে এই ইস্যু উঠে এসছে এমন এক সময়ে যখন জাতি এখনো আহত হয়ে আছে গত বছরের সেই নির্মম জুলাই অভ্যুত্থানের স্মৃতিতে শিশুদের গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর যে মিছিল তার বিচার আজও হয়নি একের পর এক গ্যাজেট আসে লিস্ট হয় আবার বাতিল হয় কারো নাম দুবার আসে কারো পরিচয় মেলে না ঢাকার রায়ের বাজারের গণকবরে পড়ে থাকা নামহীন লাশগুলো যেন আমাদের শোকের চেয়েও বড় এক ব্যর্থতা চিহ্ন হয়ে দাঁড়িয়ে আছে সবচেয়ে ভয়াবহ তথ্যটা হচ্ছে এই অভ্যুত্থানের শহীদ হওয়া শিশুদের অষ্টআশি শতাংশই গুলিভূত এরা কেউ স্কুলে যেত কেউ কারখানায় কাজ করত কেউ বারান্দায় দাঁড়িয়ে ছিল কেউ বন্ধুদের সঙ্গে রাস্তায় হাঁটছিল কেউ বাসার ছাদের উপরে ছিল অথচ এখনও আমরা জানি না কে কুলি করেছিল কে আদেশ দিয়েছিল জানলেও সেটা প্রমাণ করবার উদ্যোগ আমাদের মধ্যে নেই একশো ছত্রিশ জন শিশু মারা গেছে একটি পত্রিকার হিসেবে বাংলাদেশ আটশো নয়শোর মধ্যে ঘুরপাক খাচ্ছে হিসেব বের করতে পারছে না জাতিসংঘ হিসেবটা কত মৃত্যু হয়েছে মানুষের চোদ্দশো শোকের রাজনীতিকে ভাসিয়ে দিয়ে চলে গেছে একের পর এক সময় সময়সীমা আবার নতুন নতুন কমিশন নতুন নতুন গেজেট কিন্তু বিচার হয় না এমন একটা প্রেক্ষাপটে যখন গোপন শিবির লীগ সমীকরণ ফাঁস হয় তখন সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে নিঃসন্দেহে বিভ্রান্ত হয়ে পড়ে আসলে কে কান লোক কোন বিচার হবে আর কারা পার পেয়ে যাবে জাতীয় ঐক্য কমি ঐক্যমত কমিশনের সভা হয় নতুন করে আলোচনার তারিখ নির্ধারিত হয় কিন্তু শহীদদের ডিএনএ পরীক্ষাও শেষ হয় না এমনকি অনেক শিশুর মরদেহ এখনও হাসপাতালের মর্গে পড়ে আছে কোনো স্বজনের দাবি নেই এসব শহীদের মা বাবা আজও জানে না তাদের সন্তান কি শহীদ হিসেবে স্বীকৃতি পেয়েছে নাকি ভুলে যাওয়া এক সংখ্যা হয়ে গেছে একটা বছরে যদি শহীদদের পূর্ণ তালিকা না হয় যদি শিশু হত্যার বিচার না হয় তাহলে প্রশ্ন আসবেই এই রাষ্ট্র কি শুধুই প্রতিকার কর্মসূচির জন্যই শহীদদের কথা মনে রাখে প্রশ্নটা করা কি খুব অমূলক হবে অন্যদিকে সনদের খসানীয় মতভেদ স্পষ্ট কে সই করবে কে করবে না কার মতামত অন্তর্ভুক্ত হলো এসব নিয়ে চলছে দলগুলোর দর কষাকষি আর খাবার দাবার তো আমরা দেখছি অথচ শহীদদের স্বজনরা চাইছেন শুধুই বিচার আর স্বীকৃতি কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা যাদের রক্তের ঋণে রাষ্ট্রটিকে শোধ করি তাদের নামটুকু পর্যন্ত ঠিক করে রাখতে পারি না আজকে এক বছর পর যখন কেউ শহীদের মা হয়ে বলে ছেলেকে ছাড়া আর কিছু ভালো লাগে না তখন সেটি কেবল একটি ব্যক্তিগত শোক নয় বরং সমষ্টির ব্যর্থতা আর যখন কেউ বলে রাজনীতি যদি স্ক্রিনশট দিয়ে চালাতে হয় তাহলে অনেকের ক্যারিয়ার থাকবে না তখন বোঝা যায় কাদের রক্ষা করতে কত নিচে নামা যায় সত্যি বলতে কি আব্দুল কাদেরের পোস্ট আমাদের কেবল অস্বস্তিতে ফেলেনি অবশ্য সাধারণ মানুষ হিসেবে আমাদের অস্বস্তির কোনো কারণ নেই যেসব রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট তাদের অস্বস্তি করবার কথা কিন্তু যে ব্যবস্থার মধ্যে আছে যে রাজনৈতিক সংস্কৃতির অংশ আমরা সে কারণে খানিকটা অস্বস্তি আমাদের মধ্যে আছে এবং শুধুই সেটা অস্বস্তির মধ্যে সীমাবদ্ধ নয় বরং একটি আয়নার সামনে দাঁড় করিয়ে দিয়েছে এবং যেই আয়নার সামনে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি কেউ ছাত্রলীগের মুখোশ পরে শিবিরের কাজ করছে আবার কেউ শিবিরের দায়িত্বে থেকে ছাত্রলীগের রক্ষা করছে এই যে যে রাজনীতি এটা কতটা ভয়াবহ তা বুঝতে হলে কেবল গেজেট বা চার্টার নয় দরকার একটা একবার নিজের চোখটাকে বন্ধ করে আহাদ আনাজ কিংবা তাইমের মুখগুলো মনে করা যারা হয়তো ডাক্তার হতে চেয়েছিল কেউ ছিল অষ্টম শ্রেণীর ছাত্র কেউ বা গিয়েছিল মিছিলে অংশ নিতে তাদের মৃত্যু ছিল বাস্তব রক্ত ছিল নির্দোষ কিন্তু বিচার এখনো কাগজের স্তূপে আটকে আছে আর আমরা যারা বেঁচে আছি যারা কথা বলি যারা লিখি যারা উৎসব আয়োজন বছর পূর্তির উৎসাহে মক্ত তাদের একটাই দায়িত্ব এই সত্যগুলো ভুলে না যাওয়া সবার দায়িত্ব বিশেষ করে যারা কথা বলি যারা লিখি যত মুখোশি পড়ুক যত বড় সংগঠনের ছায়াতলে থাকুক অপরাধীকে অপরাধী বলা শহীদকে শহীদ বলা এক্ষুনি জরুরি এখনই আমার কথা শুনবার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা